এই যে নদীতে জাল বাইছিল বাচ্চা ছেলেটা, এখন এই যে বালতিত কইরা পানি লইব, বাগদার পোনা মাছ বাছা হবে। যে পানি লইল। তো এই যে এটার ভিতরে বাগদা চিংড়ি মাছ আসছে কিনা দেখবে এখন, ও বাঁচবে। হয়তো আমি চিনব না, ও চিনবে। এই নদীর কিনারে কিনারে এই জাল, টানা জাল বাইছিল। কত করে বিক্রি করে এখন পিস?
এক
এক টাকা। হ্যাঁ, এক পিস বাগদা চিংড়ি এক টাকা বিক্রি করে এখানে, ও নিজে ধরিয়া। এই যে এখন মাছ বাঁচবে, আমি চিনব না, মাশাল্লাহ ও চিনবে। দেখি একটা মাছ ধরো দেই, তুমি তুমি ধরো।
থুয়ে দিছি তো।
আচ্ছা আরবার ধরো,
মুদা কাম কেন না।
ধরছো? করো করো করো। এই যে এই যে চিংড়ি, মাশাল্লাহ কত পরিশ্রমের কাজ, জাল টেনে এই বাগদা চিংড়ি ধরলো। এই যে এটার ভিতরে রাখলো, মাশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। এক পিস বাগদা চিংড়ি এক টাকা। এই যে সাগর কত কষ্ট করে বাগদা চিংড়ি ধরলো। আসলে অনেক পরিশ্রমের কাজ। আমারে সারাদিন দেখাইলেও আমি চিনব না, কিন্তু ওরা দেখলে ঠিকই চিনে। কত রকমেরই গুড়া গুড়া পোনা মাছ উঠলো, কিন্তু এর ভিতরে অরিজিনালটা খুঁজে বের করতে হয়। রিজিকের মালিক আল্লাহ, রিজিক খোঁজার জন্য কত কষ্ট হয়। কতটুকু সময় লাগছে টান দিতে? মোটামুটি আধা ঘন্টা, এক ঘন্টা,
না, বিশ মিনিট, পনেরো বিশ মিনিট।
মানে বিশ মিনিট ধরে এই জালটি এই নদীতে টানছিল। মোটামুটি বাগদা চিংড়ি পোনা পাঁচ পিস পাইছে। এই যে দেখা যাচ্ছে, এই যে হাঁটতেছে।
পাঁচ পিস পাইল, মাত্র পাঁচ টাকা। দোয়া করবেন দ্বিতীয় টানে যেন আরো বেশি করে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।